প্লিজ একদিনে না সব কটা ধাপ এভাবে ভেঙে ফেলবেন না। আপনি আমার জন্য এত কিছু করলেন, আমার স্বপ্নটাকে আপনি সত্যি করার জন্য এত কিছু করেছেন, আমি এখনো ভাবতে পারছি না। আপনি যে আমায় মিস করেছেন সেটা আমার সামনে স্বীকার করছেন, এটাই তো আমার স্বপ্ন পূরণ। আমার স্বপ্নের রাজকুমার আমাকে মিস করেছে। আর কি চাই বলুন তো আমার? আর কিচ্ছু চাওয়ার নেই। কৃষ, এ তুমি কেমন দিন দেখালে আমায়। এত আনন্দ, এত সুখ ঝিল্লি চৌধুরীর কপালে লেখা আছে। না না, আমার ভয় হয়, এর চেয়ে বেশি পূর্ণ হতে আমার ভয় হয় কৃষ। যদি উপচে পড়ে যায় আমার সুখের সবটা। খানিকটা ফাঁকা রেখো কৃষ।
কোথায় যাচ্ছ?
আমার সুখে খুব ভয় মিস্টার সিংহরায়, কিছু পেতে খুব ভয় লাগে, যদি হারিয়ে ফেলি।
হারাবে না, আর আমার কাছ থেকে মুক্তিও পাবে না। আমি বলি না, গেট ইউজ টু ইট।
মানে যাতে চলে না যাই সেটা বলতে চাইছেন তো? এতদিনে বোঝেননি যে ঝিল্লি চৌধুরী আপনাকে ছেড়ে কোথাও যাবে না।
আমার কথা এখনো শেষ হয়নি। I need to say something more. I love you, Jhilli Chowdhury. And I know you do. কিন্তু তাও আজ আমি তোমার মুখ থেকে শুনতে চাই। Do you love me?
কি হলো? এমনি সময় তো মুখ থেকে একেবারে ফুলঝুরির মতো কথা বেরোয়, এখন বেরোচ্ছে না কেন? Do you love me? বাকি জীবনটা আমার সঙ্গে থাকতে চাও তো?
দুজনে সুজনে রয়েছে যেন তেঁতুল পাতায়।
Star Jalsha ও জিও হটস্টারে।